চাঁদের পর এবার সূর্যের দুয়ারে পা রাখল ভারতের দেশীয় প্রযুক্তিতে তৈরি aditya L1। isro এর প্রথম সূর্য mission aditya L1 শনিবার 6 জানুয়ারি 2024 নির্ধারিত সময় অনুযায়ী Lagrange point এ প্রবেশ করেছে। প্রায় 400 কোটি টাকার এই mission টি এখন সৌরঝড় থেকে ভারতসহ সমগ্র বিশ্বের উপগ্রহগুলোকে রক্ষা করবে। সূর্যকে কাছ থেকে পরীক্ষা করার জন্য এটি চতুর্থবারের মতো সফলভাবে পৃথিবীর এক কক্ষপথ থেকে আরেক কক্ষপথ, আবার সেই কক্ষপথ থেকে অন্য কক্ষপথে প্রবেশ করতে হয়েছে। এবার সে ধীরে ধীরে প্রস্তুত হচ্ছে এবং নিয়ে গেছে বেশ কিছু বৈজ্ঞানিক যন্ত্রপাতি। এই যন্ত্রপাতির মধ্যে আছে সূর্যের corona য় বিস্ফোরণ, আন্তঃগ্রহ চুম্বক ক্ষেত্র মাপার যন্ত্র, রয়েছে সৌর বিকিরণ মাপার করোনাগ্রাফ, রয়েছে সূর্যের অতি বেগুনি রশ্মি ছবি তোলার টেলিস্কোপ। Aditya L1, Aditya সংস্কৃত ভাষা, আদিত্য মানে সূর্য এবং L1 Lagrange point. সৌর বায়ুমণ্ডল অধ্যয়নের জন্য একটি করোনাগ্রাফি মহাকাশযান ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ISRO isro দ্বারা ডিজাইন ও বিকশিত। এটি পৃথিবী থেকে প্রায় 1.5 মিলিয়ন কিলোমিটার দূরে Lagrange point 1 অর্থাৎ L1 এর চার পৃথিবী এবং সূর্যের মধ্যে একটি হ্যালো কক্ষপথে প্রদক্ষিণ করবে। Lagrange point কাকে বলে? দুটি বৃহৎ দেহের মহাকর্ষীয় বল এবং কেন্দ্রাতিগ বল একে অপরের সাথে ভারসাম্য বজায় রাখে। অর্থাৎ এই ল্যাগ্রেঞ্জ পয়েন্টে যদি কোনো বস্তু ভাসতে থাকে তাহলে না সূর্য না পৃথিবী কেউ তাকে আকর্ষণ করতে পারবে না। এটি সূর্য পর্যবেক্ষণের জন্য নিবেদিত প্রথম ভারতীয় mission. নিগারসাজি প্রকল্পের পরিচালনায় isro এর মুন mission চন্দ্রযান 3 এর সফল অবতরণের 10 দিন পর 2রা সেপ্টেম্বর 2023 এ 11টা 50 মিনিটে Aditya L1 PSLV C-57 উৎক্ষেপণ করা হয়েছিল। এটি প্রায় 1 ঘন্টা পরে সফলভাবে তার অভিপ্রেত কক্ষপথ অর্জন করে এবং 12টা 57 মিনিটে তার চতুর্থ পর্যায় থেকে পৃথক হয়। 6 জানুয়ারি 2024 বিকেল 4টে 17-তে আদিত্য L1-কে Lagrange point 1-এ ঢোকানো হয়েছিল।
সৌর ঝড় হল সূর্য থেকে নির্গত তীব্র ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণ যা সূর্যের বায়ুমণ্ডল থেকে নির্গত হয়। এটি করোনাল ভর ইজেকশনের কারণে ঘটে। করোনাল ভর ইজেকশন হল সূর্যের corona থেকে প্লাজমা বা চৌম্বকীয় ক্ষেত্রগুলির বৃহৎ নিঃসরণ। corona হল সূর্যের কয়েকটি লেয়ার আছে, সবচেয়ে শেষের লেয়ারটাকে corona বলে।